বন্ধুরা, আপনারা কি জানেন বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবারদের প্রথম ভিডিওগুলো কেমন ছিল? না জানলে সমস্যা নেই, চলুন আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবারদের প্রথম ভিডিওগুলো দেখে আসি। আর হ্যাঁ বন্ধুরা, তাদের প্রথম ভিডিওগুলোর সঙ্গে এটাও জানতে পারবেন তারা ইউটিউব থেকে প্রতি মাসে কে কত টাকা ইনকাম করেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করব। আমাদের এই চ্যানেলটা একদম নতুন, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় cartoon animation content creator Shamima Shrabani. Shamima মূলত তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের কার্টুন অ্যানিমেশন ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার চ্যানেলে বর্তমানে 3 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আর বন্ধুরা, আপনারা একটা কথা শুনলে অবাক হবেন, শামিমার ইউটিউব চ্যানেলের মোস্ট পপুলার ভিডিওতে ভিউজ রয়েছে 134 মিলিয়ন, যেটা এখনও আর কোনো বাংলা চ্যানেল করতে পারেনি। তো বন্ধুরা, চলুন এখন আমরা শামিমা শ্রাবণীর প্রথম কার্টুন অ্যানিমেশন ভিডিওটা দেখে আসি।
2017 সালের দিকে স্কুলের টিফিনের টাকা জমায় লুকায় একটা ফোন কিনলাম দেখার জন্য যে ফেসবুক কি জিনিস, মানে কেমনে চলে এই ফেসবুক।
তো যাই হোক, শামিমা শ্রাবণী ইউটিউব থেকে প্রতি মাসে 5 থেকে 6 হাজার US dollar আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি 7 লক্ষ টাকা। তো বন্ধুরা, এইসব ইউটিউব চ্যানেলের ইনকামের ইনফরমেশনগুলো নেওয়া হয়েছে সোশ্যাল ব্লেড নামের একটি ওয়েবসাইট থেকে, তাই একটু কম বেশি হইতে পারে, এইটা আপনারা দেখে নেবেন। তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার এবং ব্লগার সানজিদা স্নিগ্ধা। সানজিদা মূলত তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার চ্যানেলে বর্তমানে 5,43,000-এর মতন সাবস্ক্রাইবার রয়েছে। আর সানজিদা স্নিগ্ধা ইউটিউব থেকে প্রতি মাসে 1500 US dollar আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি 1,80,000 টাকা। তো চলুন এখন আমরা সানজিদা স্নিগ্ধার প্রথম ভিডিওটা দেখে আসি।
Hello everyone, this is Sanjida Snigdha and এটা আমার ফার্স্ট ভিডিও, সো আমি জানি না কেমন কি হবে।
তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বোন ritu hossain. Ritu Hossain হলো বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন মেয়ে ইউটিউবার। বাংলাদেশের দর্শকেরা ঋতু হোসেনের ব্লগ ভিডিওগুলো অনেক পছন্দ করে। তার এক একটা ব্লগ ভিডিওতে 2 থেকে 3 মিলিয়ন ভিউ হয়। তো যাই হোক, চলুন এখন আমরা ঋতু হোসেনের প্রথম ভিডিওটা দেখে আসি।
Hey guys, আসসালামু আলাইকুম, it's me Ritu Hossain, welcome to my another vlog. ব্লগের শুরুতে তোমাদেরকে আমি
ঋতু হোসেনের ইউটিউব চ্যানেলে বর্তমানে 53 লাখের মতন রয়েছে। আর ritu hossain ইউটিউব থেকে প্রতি মাসে 2 থেকে 3 হাজার US dollar আয় করেন, যা বাংলাদেশি টাকা মোটামুটি 4 লক্ষ টাকা। তো বন্ধুরা, এরপর রয়েছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় মেয়ে ইউটিউবার নুসরাত জাহান অন্তরার বোন ইতি। ইতি হলো বাংলাদেশের জনপ্রিয় একজন ইউটিউবার এবং ব্লগার। তার চ্যানেলে মূলত বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন, আর দর্শকেরা তার ভিডিওগুলো অনেক পছন্দ করেন। তো যাই হোক, তার ইউটিউব চ্যানেলে বর্তমানে 1 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। ইতি ইউটিউব থেকে প্রতি মাসে 1 থেকে 1.5 লক্ষ টাকা আয় করে থাকেন। তো বন্ধুরা, চলুন এখন আমরা তার প্রথম ভিডিওটা দেখে আসি।
Hello everyone, this is me Shahid, welcome back to my YouTube channel. তো আজকের vlogটা কি?
তো এরপর রয়েছে বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের ওয়াইফ nusrat jahan ontora। অন্তরা হলো বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন মেয়ে ইউটিউবার। অন্তরার ইউটিউব চ্যানেলে মূলত বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও বানিয়ে আপলোড করে থাকেন। তার ব্লগ ভিডিওগুলো হাজারো দর্শক দেখে থাকেন। তার চ্যানেলে বর্তমানে 5 মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার রয়েছে। আর নুসরাত জাহান অন্তরা ইউটিউব থেকে প্রতি মাসে 2 থেকে 3 লক্ষ টাকা আয় করে থাকেন। তার প্রথম ভিডিওটা ছিল এরকম।
Happy new year everyone and welcome to my YouTube channel. So guys, আজকের ভিডিওটা মেনলি আমি
তো বন্ধুরা, সময় কম থাকার কারণে ভিডিওটা বড় করতে পারলাম না। এরপরে আরো অনেক ভালো ভালো ভিডিও আপলোড করব, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।